সোজা কথা বুঝবে না সে আস্তা বেয়াক্কল, সোজা কথা বুঝবে না সে বেয়াক্কেল। নম্বর এক, হেতে মিলাদি কয় বেদাত, চল্লিশ দিনের চিল্লাতে যায় হয় কি তখন দাঁত। কথা কম না কেন, ঠিক কিনা? ব্যাকেল নম্বর এক, হেতে মিলাদি কয় বেদাত, চল্লিশ দিনের চিল্লাতে যায় হয় কি তখন দাঁত। ওরে টাকা পিলি তখন মিলাদে পড়ে অনর্গল, ওরে টাকা পিলি তখন মিলাদে পড়ে অনর্গল, সোজা কথা বুঝবে না সে আস্তা বেয়াকল। বলেন সোজা কথা বুঝবে না সে বেয়াক্কেল। নম্বর দুই, হাতে মিলাদি পড়ে বই, দাঁড়াই মিলাদি না থাকিলে বৈশা ফাইলি কই। কিরে ভাই, তুই দাঁড়াই মিলাদের বেদাত কর, বেদাত কইয়া তুই বইয়ে বইয়ে ফরজ, এই যে দাঁড়াই নাই তো বইয়ে বইয়ে তুই কোথায় পাইছস? যে দলিলে তুই বইয়ে পাইছস ওই দলিলে দাঁড়াই মিলাদ পড়ার দলিল আছে। এবার কোথা থেকে বাইর করছে আগে সেটা দে, কোথা কোন না কেন, ঠিক কিনা? ব্যাকেল নম্বরে দুই, হেতে মিলাদি পড়ে বই, দাঁড়াই মিলাদে না থাকিলে বৈশা ফাইলি কই। ওরে দরা খেলি বলি তখন আমি যে সরল, সোজা কথা বুঝবে না সে আস্তা বেয়াকল। বলেন সোজা কথা বুঝবে না সে বেয়াক্কেল। নম্বর তিন, থাকে তার সভার তারিখ দিন, চার দিনে আর চল্লিশাতে হয় কি জেনে নিন। তাকে দাওয়াত দিলে খাইতে যাইসি নিয়ে দল বল। এমনি তো মানুষ বেদাত, ষাট দিন না বেদাত, চল্লিশ দিন না বেদাত, দাওয়াত দেন সবার আগে গিয়ে বসবে। কোথায় কর না কেন, ঠিক কিনা? ফুটলার জন্য আগে হাত বাড়াইব। তাকে দাওয়াত দিলে খাইতে যাইসি নিয়ে দল বল, সোজা কথা বুঝবে না সে আস্তা বেয়াকল। বলে সোজা কথা বুঝবে না সে বেয়াক্কেল। নম্বর চার, মনে খুশি নাই যাহার, ঈদ মিলাদুন নবীতে মুখ বাঁকা তাহার। বেয়াক্কেল নম্বর চার, মনে খুশি নাই যাহার, ঈদ মিলাদুন মুখ বাঁকা তাহার। সে তো খুশি তখন হয় যে যখন ছেলে জন্মশাল। কোথায় কোন ঠিক না? সে তো খুশি তখন হয় যে যখন ছেলে জন্মশাল। সোজা কথা বুঝবে না সে আস্তা বেয়াকল। বলেন সোজা কথা বুঝবে না সে। শেষ করি বেয়াক্কেল নম্বর পাঁচ। সবাই আমার সাথে পাঁচটা একটু একই আওয়াজে বলবেন। বেয়াক্কেল নম্বর, আরো জোরে বলতে হবে, বেয়াক্কেল নম্বর। পীর বলতে যে নারাজ, আউলিয়াদের বিরোধিতাই চুলকানি তার কাজ। কোথায় কম না কেন ঠিক? আরো আস্তে করে কোন ঠিক? বেয়াক্কেল নম্বর পাঁচ, পীর বলতে যে নারাজ, আউলিয়াদের বিরোধিতায় চুলকানি তার কাজ। সে শায়েখ বুঝি পীর না বুঝে মহা এক পাগল। সে শায়েখ বুঝি পীর না বুঝে মহা এক পাগল। সোজা কথা বুঝবে না সে আস্তা বেয়াকল। বেয়াকল শব্দটা জোরে হবে। সোজা কথা বুঝবে না সে আস্তা। এরা আসলে কি বেয়াকল? এটা পাঁচ পর্যন্ত লিখছি, ইনশাআল্লাহ আগামী বছর যদি আবার যদি আসি।